যদি চান আপনার সন্তানরা ভালো থাকুক, আপনার প্রিয়জন ভালো থাকুক, আপনি রিটায়ারমেন্টের পর বা বৃদ্ধ বয়সে আরাম আয়েসে দুশ্চিন্তামুক্ত জীবন যাপন করবেন, তাহলে অবশ্যই আপনাকে গা ঝাড়া দিয়ে উঠতে হবে, অলসতাকে ঝেড়ে ফেলতে হবে। প্রিয় দর্শক, আপনি চাকরি কিংবা ব্যবসা যেটাই করেন না কেন, আপনাকে একটি থাম রুল মনে রাখতে হবে, যেটি আমি আপনাকে বলে দিচ্ছি। সেটি হলো, প্রতি বছর আপনার ইনকাম অন্তত দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পেতে হবে। আমি আবারও ক্লিয়ার করে বলছি, আপনি এবছর যা ইনকাম করছেন, আগামী বছর অবশ্যই আপনার ইনকাম এবছরের তুলনায় দশ পার্সেন্ট বৃদ্ধি করতে হবে, অর্থাৎ বাড়াতে হবে। যদি আপনি এটি না করতে পারেন তাহলে কিন্তু আপনি দিন দিন গরিব হয়ে যাবেন। আপনি হয়তো বলতে পারেন যে ভাই, আমি তো চাকরি করছি বা আমি ইনকাম করছি, তাহলে আমি কিভাবে গরিব হয়ে যাচ্ছি? প্রিয় দর্শক, আমি হিসাব করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনি যদি আপনার ইনকামকে প্রতি বছর অন্তত দশ পার্সেন্ট হারে বৃদ্ধি করতে না পারেন, তাহলে দিনকে দিন আপনি আরও গরিব হতে থাকবেন। ধনী হওয়া তো অনেক পরের কথা, অর্থনৈতিক স্বাধীনতা বা মুক্তি অর্জন তো অনেক পরের কথা। প্রিয় দর্শক, আপনি কি চান আপনার ইনকামকে সঠিকভাবে ম্যানেজ করে অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে, অথবা নিরাপদ উপায়ে শেয়ার বাজার শিখে একজন দক্ষ ও সফল বিনিয়োগকারী হয়ে উঠতে? এই যাত্রায় আপনাকে সাহায্য করার জন্য আমি তৈরি করেছি বিশেষ অনলাইন কোর্স এবং কিছু অনলাইন সার্ভিস। এসব কোর্স ও সার্ভিসগুলো থেকে আপনি সেভিংস, বাজেট প্ল্যানিং থেকে শুরু করে নিরাপদ বিনিয়োগের সঠিক কৌশল শিখতে পারবেন। কোর্স এবং সার্ভিস সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিওতে দেওয়া অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। প্রিয় দর্শক, দেখুন, আমাদের প্রতি বছর মূল্যস্ফীতি, অর্থাৎ প্রতি বছর মূল্যস্ফীতি হয় দশ পার্সেন্ট হারে। এটি বাংলাদেশ বলেন, ভারত বলেন, দশ পার্সেন্ট হারে মূল্যস্ফীতি হয়। এ কথার অর্থ হলো, আপনি এবছর এক লাখ টাকার যে মূল্য পাচ্ছেন বা এক লাখ টাকায় যে পরিমাণ পণ্য কিনতে পাচ্ছেন, আগামী বছর ঠিক একই পরিমাণ পণ্য কিন্তু আপনি এক লাখ টাকায় কিনতে পারবেন না। আপনার প্রয়োজন হবে এক লাখ দশ হাজার টাকা। আমি যদি অন্যভাবে বলি, এ বছরে এক লাখ টাকার যে ভ্যালু, আগামী বছর সেই এক লাখ টাকার ভ্যালু গিয়ে দাঁড়াবে নব্বই হাজার টাকা। এটি হলো মূল্যস্ফীতি। এখন কথা হলো, আপনি, আমি একটু উদাহরণ হিসেবে ধরি, আপনি মাসে চাকরি করেন কিংবা ব্যবসা করেন, আপনার ইনকাম তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা দিয়ে এবছর আপনি আপনার জীবন যাপন করছেন বা জীবন ধারণ করছেন, কিন্তু নেক্সট ইয়ারে, পরবর্তী বছরে কিন্তু আপনি তিরিশ হাজার টাকায় এবছর যে পরিমাণ দ্রব্য বা পণ্য পাচ্ছেন, পরবর্তী বছর কিন্তু আপনি একই পরিমাণ পণ্য পাবেন না। ওই একই পরিমাণ পণ্য কিনতে হলে আপনার প্রয়োজন হবে তেত্রিশ হাজার টাকা।
কারণ ওই যে দশ পার্সেন্ট মূল্যস্ফীতি, এ কারণে আপনার প্রয়োজন হবে তেত্রিশ হাজার টাকা। অন্যভাবে বললে আপনি এবছর যে তিরিশ হাজার টাকা বেতনে পাচ্ছেন তার ভ্যালু গিয়ে আগামী বছরে দাঁড়াচ্ছে সাতাশ হাজার টাকা। প্রিয় দর্শক, এবার কি আপনি বুঝতে পেরেছেন কেন আমি বলেছি যে আপনার ইনকাম যদি একই থাকে তাহলে আপনি কিন্তু দিনকে দিন আরও গরিব হবেন। অর্থাৎ আপনাকে হয় আগামী বছর ইনকাম যদি বৃদ্ধি করতে না পারেন, যদি একই থাকে, তাহলে আপনাকে অনেক পণ্য কাটছাট করতে হবে, অনেক প্রয়োজনীয় পণ্য কেনা আপনাকে থামিয়ে দিতে হবে। আর এভাবেই আপনি কিন্তু দিনকে দিন গরিব হচ্ছেন। প্রিয় দর্শক, অনেকে বলতে পারেন যে আমি চাকরি করি, পাঁচ পার্সেন্ট হারে আমি ইনক্রিমেন্ট পাই, যেখানে মূল্যস্ফীতি দশ পার্সেন্ট, সেখানে আপনি পাঁচ পার্সেন্ট যদি ইনক্রিমেন্ট পেয়েও থাকেন সেটি দিয়ে আপনি কতটা আগাতে পারবেন। প্রিয় দর্শক, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে, সেটি হলো দেখুন, দশ পার্সেন্ট হারে যদি আপনি আপনার ইনকামকে বৃদ্ধি করতে পারেন তাহলে কিন্তু আপনি ধনী হবেন না, আপনি একটি স্থিতিশীল অবস্থায় থাকবেন, স্টাগন্যান্ট পরিস্থিতিতে থাকবেন। অর্থাৎ আপনি গরিবও হচ্ছেন না, ধনীও হচ্ছেন না, আপনি একই স্তরে জীবন যাপন করতে পারবেন যদি আপনি দশ পার্সেন্ট হারে বাড়ান। কিন্তু কথা হলো, যদি আপনাকে সামনে আগাতে হয়, আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে যদি নেক্সট লেভেলে নিয়ে যেতে হয়, আপনাকে যদি ধনী হতে হয়, তাহলে কিন্তু আপনাকে ইনকাম অবশ্যই দশ পার্সেন্টের বেশি বাড়াতে হবে। এখানে একটি থাম রুল হলো আপনাকে অন্ততপক্ষে পনেরো পার্সেন্ট হারে আপনার ইনকামকে প্রতি বছর বাড়াতে হবে, কারণ দশ পার্সেন্ট আপনার মূল্যস্ফীতির কারণে এটা আপনাকে স্থিতিশীল রাখবে, আর বাড়তি যে পাঁচ পার্সেন্ট এটি আপনাকে সামনের দিকে এগিয়ে রাখবে, আপনার investment এর সক্ষমতা তৈরি করবে, আপনার অ্যাসেট তৈরির সক্ষমতা তৈরি করবে, যেটি আপনাকে ভবিষ্যতে ধনী করে তুলবে। প্রিয় দর্শক, এখন প্রশ্ন আসতে পারে যে ভাই আপনি তো বললেন ইনকাম বাড়ান, এখন ইনকাম বাড়ানো কি মুখের কথা? আমি বলবো অবশ্যই ইনকাম বাড়ানোটা মুখের কথা, শুধুমাত্র আপনার আন্তরিকতা প্রয়োজন। শুধুমাত্র আপনি অলসতা করে আজকে যে সময়টিকে বাজে খরচ করছেন, যেটি আপনি রিলস দেখে কাটাচ্ছেন, যেটি আপনি টিকটক দেখে কাটাচ্ছেন, যেটি আপনি অনাহুত বন্ধুদের সাথে আড্ডা দিয়ে কাটাচ্ছেন, এই সময়গুলোকেই যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, আপনি কাজে লাগাতে পারেন, তাহলে অবশ্যই আপনার পক্ষে কিন্তু বাড়তি ইনকাম করা সম্ভব। প্রিয় দর্শক, আমি প্রক্রিয়াগুলো সংক্ষেপে আপনাদেরকে বলে দেবার চেষ্টা করছি। দেখুন, আপনার চলমান ইনকাম সোর্স যেটি, সেটি হোক চাকরি বা ব্যবসা, তার পাশাপাশি যদি বাড়তি একটি ব্যবসা বা বাড়তি একটি কাজ আপনি শুরু করতে পারেন, তাহলে সেটি হতে পারে আপনার ইনকাম বৃদ্ধির একটি অবলম্বন। অথবা আপনি যে চাকরিটি করছেন সেই চাকরিতে যদি আপনি মনে করেন যে আমি যদি একটি বাড়তি স্কিল ডেভেলপ করি বা বাড়তি একটি স্কিল আমি শিখি, তাহলে আমি এই চাকরি থেকেও আমার বেতন অনেক গুণে বৃদ্ধি করতে পারবো, আমার প্রমোশন হবে, আমার ইনকাম বাড়বে, তাহলে আপনি সেটিও করতে পারেন, স্কিল ডেভেলপ করতে পারেন।
আদারওয়াইজ যদি সেটি সম্ভব না হয় তাহলে আপনাকে আলাদা কিছু স্কিল ডেভেলপ করতে হবে। অনেক রকমের স্কিল রয়েছে যেগুলো আপনি যদি ডেভেলপ করেন তাহলে ছ মাস এক বছরের মধ্যে আপনি আলাদা একটি ইনকাম সোর্স তৈরি করতে পারেন। এগুলো কি হতে পারে? এগুলো হতে পারে ফ্রিল্যান্সিং, এগুলো হতে পারে ড্রপ শিপিং বিজনেস, এগুলো হতে পারে ফেসবুকিং, এগুলো হতে পারে ইউটিউবিং। প্রিয় দর্শক, আপনি হয়তো একটি চাকরি করছেন, আপনি দিন শেষে বাসায় ফিরে আসেন, বাসায় ফিরে এসে আপনি কি করেন? আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা ঘন্টার পর ঘন্টা রিলস শর্টস দেখে আমাদের সময়টাকে কাটিয়ে দিই। এই সময়টিকে যদি আপনি রিলস এবং শর্টস দেখে না কাটিয়ে আপনি ইউটিউবে বা ফেসবুকে কোনো স্কিল সার্চ দিয়ে সেটি শেখার চেষ্টা করেন যে কিভাবে একজন দক্ষ ফ্রিল্যান্সার হয়ে উঠতে হয়, কি কি কাজ করতে হয় একজন ফ্রিল্যান্সার, এটা শেখার চেষ্টা করেন, কিংবা কিভাবে একজন দক্ষ ইউটিউবার হয়ে উঠতে হয়, কিংবা কিভাবে একজন দক্ষ ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠতে হয়, এগুলো যদি আপনি এখান থেকে শেখার চেষ্টা করেন ওই সময়টি রিলসের পিছনে না দিয়ে, তাহলে দেখবেন তিন মাস ছ মাসের মধ্যে আপনার একটি স্কিল ডেভেলপ হবে। প্রিয় দর্শক, কোনো বিষয়ে যদি আপনি প্রতিদিন অন্তত তিরিশ মিনিট শিখতে পারেন, সেটি হোক ইউটিউব থেকে বা যে কোনো মাধ্যম থেকে, যদি প্রতিদিন আপনি নিয়ম করে তিরিশ মিনিট কোনো বিষয়ে চর্চা করেন তাহলে আপনি ছ মাস থেকে এক বছরের মধ্যে ওই বিষয়ে মোটামুটি একজন এক্সপার্ট লেভেলের লোক হয়ে উঠবেন। এটি হচ্ছে শেখার একটি অন্যতম কৌশল। সুতরাং আপনি ওই সময়টি অপচয় না করে সেটিকে যদি একটি স্কিল ডেভেলপমেন্টের কাজে লাগান তাহলে হতে পারে আপনার ইনকাম অবশ্যই আগামী দিনে বৃদ্ধি পাবে। সুতরাং আপনার ইনকাম প্রতি বছর বৃদ্ধি করা কিন্তু এটি একটি সহজ কৌশল। প্রিয় দর্শক, যদি আপনার অর্থনৈতিক অবস্থা পরিবর্তন করতে চান, যদি চান আপনার সন্তানরা ভালো থাকুক, আপনার প্রিয়জন ভালো থাকুক, আপনি রিটায়ারমেন্টের পর বা বৃদ্ধ বয়সে আরাম আয়েসে দুশ্চিন্তামুক্ত জীবন যাপন করবেন, তাহলে অবশ্যই আপনাকে গা ঝাড়া দিয়ে উঠতে হবে, অলসতাকে ঝেড়ে ফেলতে হবে এবং প্রতি বছর আপনার ইনকামকে অ্যাট লিস্ট দশ পার্সেন্ট হারে বাড়াতেই হবে, এর কোনো বিকল্প নেই। যদি পনেরো পার্সেন্ট হারে বাড়াতে পারেন, যদি বিশ পার্সেন্ট হারে বাড়াতে পারেন, সেটি আপনার সামনে আগানোর গতিকে আরও বৃদ্ধি করবে, ত্বরান্বিত করবে। প্রিয় দর্শক, আমি এভাবেই চেষ্টা করি পার্সোনাল ফিনান্সের এডুকেশন আপনাদের মধ্যে ছড়িয়ে দিয়ে আপনাদের জীবনকে সমৃদ্ধ করতে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে এ ধরনের আরও ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।